Good morning, good morning বন্ধুরা, সুনন্দাস লাইফ চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাই গুড মর্নিং বলো।
Good morning.
তো এখন দেখো বোনেরা আছে, কালকে রাত্রিরে তো দেখলেই, অত রাত্রিরে তো যাওয়া যায় না, তো এখন চলে যাবে বলছিল। তো এখন আমাদের এখন চা নাস্তা কিচ্ছু হয়নি, সবে আমরা সব ব্রাশ টেরাশ করে এরকম গোল টেবিল হয়ে বসে আছি। আর দাসবাবু গেছে চান করতে, তারপরে হবে চা নাস্তা যা খাওয়া হবে, ঠিক আছে। আর এখন কটা বাজে? 9টা, পুরো 9টা বাজে। না 9টা বাজেনি, আমার এই ঘড়িতে 9টা 5 তো, তার মানে 9টা বাজতে 5 মিনিট বাকি, 10 মিনিট ফার্স্ট আছে, 9টা বাজতে 5 মিনিট বাকি, 9টা এখনো বাজেনি।
হ্যাঁ। হুম।
তো ঠিক আছে, ব্লগটা চালু করলাম, দেখতে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর ছেড়ে যাওয়ার আগে একটা লাইক দিও। তো এখানে একটু চা বসালাম, বোন খাবে আর আমিও একটুখানি খাবো বোনের লতায় লতায়, ঠিক আছে। চাটা একটু জল দিয়ে আগে ফুটিয়ে নিচ্ছি, তারপর দুধ দেবো। তো এখানে চাটা নাববে রাখলুম আর দুধটা গরম বসালাম আবার একবার, ঠান্ডা হয়ে গেছে। আর দাসবাবু ওদিকে পুজো করছে, চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এটাকে এরকম করে মুড়ে রেখে দেওয়া হয়েছে, নাহলে পাখাতে না হাওয়াতে টানছিল, হালকা তো। গল্প হলো তোদের?
ওরা শেখাচ্ছে।
শেখা হচ্ছে এখন।
কি লেখাপড়া হচ্ছে?
আরে এখন শেখাচ্ছে ওকে।
আচ্ছা, কুরুশ কাঠি শেখানো হচ্ছে। হ্যাঁ, তানিশা দেখেছিস?
হ্যাঁ, আমাকে শেখালো, কিন্তু আমি এখনো পারছি না ঠিক ঠিক করতে।
আমি তো স্কুলে যা শিখেছি শিখেছি, সে মাথা খারাপ করে দিত। এইরকম চেন চেন সেলাইয়ের মতন পারতাম, লেকিন ও সব
চেন। হুম।
ऑफिस।
নিজে থেকে চেষ্টা করে শিখেছে। দেখ কি সুন্দর।
হুম। লাইটটা যেন অন্ধকার লাগছে।
হ্যাঁ,
हुआ।
এটা কি বললি বাবু?
चलो वापस करो।
এইটা কি? এটা জেলি ফিক্স নাকি?
हाँ, जेलीफिश।
হুম হুম।
হ্যাঁ, এইটা জল রাখার ওই
वापस करो। हाँ, करो, एक मिनट।
হ্যাঁ, ওই ট্রে রাখে না গরম।
কি ওই, হ্যাঁ, এই একটা হেডফোন রাখার ও নিজে থেকে ব্যাগ বাইনেছে। এই একটা,
কিচেনের টাইপ।
হ্যাঁ, কিচেন টাইপের এরকম চাবির রিং,
হ্যাঁ।
হুম।
তো এটা আর কি ফুলের শেপ, এই যে। তারপরে এইগুলো এই যে ফুল, এই যে কত করে জানিস বসে বসে। এখন দিদিভাইকে শেখাচ্ছে।
ढीला करो, ढीला।
এই দেখো বন্ধুরা, এ এখন এই যেটা বানাচ্ছিল আর কি একটা ফুলের মতন, সেইটা এখন এখানে জয়েন করছে। তিনটে পিস মানে ফুলের পাপড়ি আর কি যাকে বলছে, তো এটা এখন জয়েন করছে। বাকি এখানে আরও দুটো আছে, সেই দুটো জয়েন করতে বাকি আছে। আর এই কালো উলটা আছে, এটা কি করবে জানি না। আর পুরোটাই হচ্ছে কুরুশে, এই যে কুরুশ কাটি। এখন এই মুহূর্তে ওর কাছে ছুঁচ ছুঁচ আছে তো হাতে।
হুম।
তো আমি তোমাদের বলেছিলাম যে এটা যখন জয়েন্ট হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এরম সুতো দিয়ে সেলাই করছে, করে জয়েন করছে। কুরুশ দিয়েও কি জয়েন করছিলিস কি?
না করেছে কিন্তু।
আচ্ছা, খালি ছুঁচ দিয়েই জয়েন্ট হচ্ছে, সুতো দিয়ে।
হুম। হ্যাঁ।
সুতো বলতে উলেরই আর উল আর কি, ছুঁচ আর উল দিয়ে আর কি জয়েন্ট হচ্ছে। এই দেখো, একটু দেখাও ঠিক করে। এই যে। আর ওই সাদা কালারের মাঝখানেরটা ছিল না, ওটা ঠিক ম্যাচ হচ্ছিল না, ওই জন্য আবার এই কালারের উলটা দিয়ে মাঝখানের ওই এটা করলো আর কি, কুড়িটা। আগে একটা হোয়াইট কালারের তোমাদের সাথে বলেছিলাম মাঝখানে কুড়ি, কিন্তু হোয়াইট কালারটা ঠিক জমছে না এই অরেঞ্জ কালারের সাথে। তো এটা জয়েন করুক, বাকি ফাইনাল হয়ে গেলে আবার তোমাদের দেখাবো। তো এইটা শেষ পর্যন্ত মানে বানলো। তো এটা বানিয়ে এরম তারা বোঝা যাচ্ছে যেটা একটা চাবির রিং। তো কালো সুতোটাতে ছিল, কালো সুতোটা দিয়ে এরম চোখ বানিয়েছে। তো বেশ ভালো একটা বেশ চাবির রিং বানিয়েছে। আর চাবির রিংয়ের যে আংড়া মতন থাকে না, রিং মতন, সেটা লাগালেই হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে বেশ। আর কালার কম্বিনেশনটাও বেশ অনেক ভালো লাগছে, তাই না? অরেঞ্জ আর ইয়েলো ইয়েলো। তো দারুণ একটা নিজের চেষ্টায় বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। চা দু বোনকার আমাদের, আর দু বোনকার কফি রেডি। I দেখো ধাক্কা লাগে না। দিদি ভাই কোন সা বিস্কুট খাবে দেখ, অরিও আছে।
নাই খাবে।
খোল খোল, এইগুলো কালকে বোন নিয়ে এসেছে নাস্তা তানিশার তারে। এটা হলো কেলা চিপস আর এটা সাবুদানার কাটি ভাজা, ভালো, হ্যাঁ ভালো খেতে, চাকলির মতন। দাসবাবু এখনো আসেনি, গ্লাসটা ফাঁকা, জল দেবে। চা তো করেছি, লেকিন জানি না।
ওরা পিঙ্গি ঢাললাম ভীষণ মামি খাবো।
বিস্কুটটা খালি রূপ দেখো।
আরে একটু বড় আছে,
এ হ্যাঁ, না এইটা মনে হয় 5 টাকাওয়ালা,
তোমার এক মুখে ঢুকে যাবে, সাইজ ছোট
ওই জন্য মনে হয় সাইজটা ছোট।
এরম বাতাসার থেকে একটু বড়, দুদিন পরে বাতাসার সাইজে এসে যাবে।
করে দিয়েছে। হ্যাঁ, 5 rupees,
5 rupees.
5 rupees.
বাপরে।
Cheers করো।
Cheers,
Cheers. Good morning.
good morning. আসেন আসেন, আপনারই অপেক্ষায় আমরা, অর্ধেক নাস্তা হয়ে গেল।
আর্ধেক নাস্তা হয়ে গেছে।
আসেন। পাখাটা আসতে, নালে ব্লগে আওয়াজ আসবে। হ্যাঁ, একটা জলের বোতল এনেছিস?
একটু জলের বোতল আছে, জল আনো।
গেলাসে জল দিতে।
বাজতে যায় 10 মিনিট বাকি।
আচ্ছা, এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। আর এখানে কালকের মটন ছিল, দেখেছো অনেকটাই মটন আছে, তো এটা এখন গরম করছি। বাকি ডালটাও গরম করব। আর ভাত হয়ে গেছে, এই যে এখানে ভাত আছে, ভাতটা হয়ে গেছে। বোনেরা একটু খাওয়া দাওয়া করে যাবে, কালকেরই সব আর কি। তো এই চান টান হলো, হয়ে আর কি সব একে একে সব কাজ মিটলো। ওরা বেরোবে খেয়ে দিয়ে, সকালবেলায় চলে যাবে বলছিল। আমি বললাম দেখ সব আছে তরকারি ফরকারি, কালকে তো রাত্রিরের অন্য ব্যবস্থা হলো। আর আমি বললাম যা আছে সব একটু ডাল ভাত যা আছে করে দিচ্ছি, খেয়ে দিয়ে যাস। তুই ঘরে গিয়ে নালে পাও, আর নালে কি রান্না করবে জানি না, হোটেল থেকে হয়তো কিনে নিয়ে উঠতো খেত। এই হলো ব্যাপার। আমি বলছি নয় 1 ঘন্টা পরে বেরোবি, তাই না? তো মাংসটা এখানে গরম হয়েই গেছে। কমপ্লেট মাছ ভাজা হচ্ছে, মশলা লাগানো আর কি, মাখিয়েছি ভালো করে। আর এখানে ভেজে রেখেছি। আর দুটো মিট পিস বাকি আছে মাছ ভাজা। দাসবাবু বেরিয়ে গেছে দোকানের তারে, দাসবাবু ঘরে নেই। এই আমরা চারজনে মিলেই খাবো আর কি দুপুরবেলা। তো এখন বাজে 12টা 16। তো এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, মানে হ্যাঁ তাড়াতাড়ি, কেন কি ওরা ঘরে যাবে।
খুব তাড়াতাড়ি আমার সঙ্গে।
ঘরে গিয়ে এই যে
মশলা দেবো?
ইস্যু আর কি টিউশন পড়ায় না, তো 5টা থেকে পড়াবার আছে, তো এই জন্য আর কি।
হ্যাঁ
হ্যাঁ ওই মশলাটা ভেজে নিয়েছি, ফেলিনি আর।
হ্যাঁ, বাহ।
তো কালকেরই সব, কি আর করবে বলো, সকালে যেমন আসুনি, বিকালে এসে সারপ্রাইজ দিয়েছো, খাও।
আছে মাছ
বোন এখানে খাবার বেড়ে দিচ্ছে। এই যে ইস্যুকে 2 পিস মাছ দে, ও তো মটন খাবে না, ওই জন্য ওর তাহলে 2 পিস মাছ করেছে। না হ্যাঁ, ও মটন খাবে তো। এই ইস্যু আমাদের মটন ভালোবাসে না।
ডাল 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 দিয়ে তাহলে বাবু
হ্যাঁ ডাল ওই তো হাতাতে তোল।
হ্যাঁ,
দেবো ডাল
নিয়ে নেবো, নিয়ে নি।
হ্যাঁ, আর এই কালকে চাটনি পাঁপড় সবই কালকের, খালি মাছটা
পরে নেবে, পানি ডাল দেবো এখন? না, আমি রাখছি তাহলে।
হ্যাঁ
মশলা দিয়ে এখন ভাজলাম আর ভাতটা করলাম।
চাটনি আছে,
হ্যাঁ চাটনি আছে।
হ্যাঁ, এদিকে একটু খাইয়ে
চাটনি এখানে
তো এই
এটা তাহলে বাটিতে নিয়ে
রাখছি।
হলো ব্যাপার।
নাও নাকি?
কি কি
এটা সাইডে দাদাকে নিয়ে নাও
সকালবেলা চলে যাবে বলছিল ওর
চাটনি কেন? যখন খাবি নিবি তো।
খাবে।
মেসোই আর কি। আমিও বললাম যে না না দুটো ভাত খেয়ে যাবি, সে ঘরে গিয়ে তো সেই যা হোক কিছু খেতে হবে। তো খাওয়া দাওয়া করে নিক, আমাদেরও ভাতটা বেড়ে ফেল, আর লেট করে কি হবে, খেতে যখন হবে।
হ্যাঁ,
তো এই যে এখন বোন বাড়ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আজকে টাইমের আগেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি আছে, 1 ঘন্টা আগে 1 ঘন্টা পরে একই ব্যাপার, খাওয়া নিয়ে বিষয়।
তাড়াতাড়ি।
দেখো সবাই এখন সোডা খাচ্ছে।
হ্যাঁ চলে আসবে। হ্যাঁ বেশি করে নামছে না।
এটা আমার।
রেডি?
হ্যাঁ
হ্যাঁ
সব রেডি?
আমি নয়।
ও তুমি নয়?
হ্যাঁ
না।
আচ্ছা, দেখে বোঝাও যাচ্ছে যে তুমি রেডি হওনি।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে এখানে এখন রেডি হয়ে নিয়েছে এরা সব, মানে বেরিয়েই পড়েছে।
বেরিয়ে পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাই।
এখন বাজে 1:30।
হ্যাঁ, বাই বাই বলে দিলাম।
আবার কবে দেখা হবে?
হুম,
গণপতি পুজোর টার্গেট দেখি
দেখা হ্যাঁ, আগে থেকে বললে তো কিছু
দেখা যাক।
হবে না, যেরকম আজকে এই কালকে সারপ্রাইজ দিলে,
হয় না। হ্যাঁ, হুট করেই ঠিক আছে।
হ্যাঁ, হুট করে।
হুট
হ্যাঁ
হ্যাঁ,
করেই আসলেই মানে ভালো লাগে, বলে করে এলে না মানে সেরকম মজাটা হয় না।
হ্যাঁ
আর হয়ও না আসা, আগে থেকে ঠিক
না
হ্যাঁ
করলে আসা হয় না।
আসা হয় না। তো ঠিক আছে, সব সাবধানে যেও।
হ্যাঁ
হ্যাঁ চলো,
হ্যাঁ, বাই মাসি।
বাই বাবু, আবার আসবি, ভালো লাগলো এলি তবু।
হ্যাঁ
ওই দেখি তোকে আবার, নাহলে আবার আমাদেরকে আবার রাগ হয়ে যাবে, বলবে আমাকে কই করলে না বাবা দেখো।
হ্যাঁ।
সবসে লম্বে টিচার দিদি।
হ্যাঁ, ভালোভাবে কলেজ ফলেজ যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর মাসিকে নিয়ে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, নিয়ে আসবো,
হ্যাঁ হ্যাঁ,
মাসিকে?
নিয়ে আসবো।
নিয়ে আসবে।
ও
ধরে বেঁধে আমি নিয়ে যাবো এরকম একসাথে
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
তুলে।
ডিসেম্বরে ছুটিতে, ক্রিসমাসের ছুটিতে।
মাসিরও ইচ্ছা হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সাবধানে থাকবে।
বাই
বাই বাই,
বাই, আসছি।
বাই।
হ্যাঁ।
সাবধানে যাবি।
হ্যাঁ,
বাই।
বাই।
হ্যাঁ তো বোনেরা চলে গেল, কালকে এসেছিল, বেশ ভালো লাগলো, কিন্তু কিছু করার নেই, যেতেও হবে। মেয়েটা টিউশন পড়ায়, আবার স্কুলেও পড়ায়। তা আজকে শনিবার ছুটি, শনি রবি, সোমবারে ঈদ ছুটি আছে, লেকিন টিউশনে তো আর ছুটি নেই, বলো না। যেটুখানি আর কি মানে আনন্দ হওয়ার হলো সন্ধ্যে থেকে, কালকে সন্ধ্যে থেকে আজকে এই 1:30 পর্যন্ত বেশ ভালোই একটা দিন কাটলো বার্থডে। চলো, আমাদের সব এখনও গ্যাস ফ্যাস বাসন ফাসন সব মাজা ধোয়া করতে হবে, তো ভাবছি বিকালের দিকে করব, এখন একটু শোবো, ঠিক আছে? বাবু আমায় ওষুধ দিবি বাবা? চলো। তো এই দুপুরবেলা একটু শান্তি নেই, হ্যাঁ, কচর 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 কচর, লাস্টে ওকে এই ঘরে রেখে যাই জানো। একটু শুয়েছি, বাপরে শুতে দেবে না, গজ গজ করেই যাচ্ছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 3:55। তো আর এইদিকে মেশিন লাগানো হয়েছে, লাগালাম মেশিন, একটুকু আমাদেরও ঘুম হয়নি। এই যে এখন মেশিন, এক মেশিন এনে জামা কাপড় কাচাকুচি হচ্ছে। তো আর এখানে দেখো একটা মানে বস্তা বলতে পারো, এই যে একদম এ মাথা থেকে ও মাথা একটা বড় প্যাকেট ভর্তি আর কি জলের বোতল জমা হয়েছে, এটা জল ভরতে হবে। এইটা হলো তো আপডেট। আর এদিকে এখানে বাসনপত্র পড়েছে, তরকারি পাত্রি ছিল সেই সবের বাসনপত্র। আর খাওয়া দাওয়া তো হয়েছে কাগজে প্লেটে, তো 4টে থালা বেঁচে গেছে, কিন্তু এইগুলো সব পড়েছে, এগুলো এখন মাজা ধোয়া করব, ঠিক আছে। আর শুয়েছিলাম, একটুকু ঘুম হয়নি, কী করে হবে, কচ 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 মাথার গোড়ায় করে গেল পুরো। আর গ্যাস ফ্যাসও পরিষ্কার করতে হবে। এইতে আছে অল্প কিছুটা ভাত, রাত্রিরে দাসবাবুকে বলবো যদি খেয়ে নেয় তো ভালো কথা। কালকে আবার দশহরা আছে, তো এইসব সঙ্গি টঙ্গি তো কিছুই চলবে না, চিড়ে দই লুচি তরকারি এইসবই খেতে হবে। তো কালকের কথা কালকে, ঠিক আছে। আর চলো তাহলে ফটাফট কাজগুলো করে নিই। আর এদিকে আমি ওইখানটা কিচেনটা পরিষ্কার করে দিলে, এক মিনিট দাঁড়াও মেশিনটা বন্ধ করি, পরিষ্কার করে দিলে মেয়ে এই বোতলগুলো ধুয়ে জল বসাবে। তারপরে আবার আমি হান্ডায় মানে মাটকায়, হান্ডা থেকে মাটকায় জল ঢালবো, ঢেলে আবার নতুন করে হান্ডায় জল গরম বসাতে পারবো। অনেক ভজকট আছে। তো চলো ফটাফট আমি কাজগুলো চুটকি বাজিয়ে এরকম করে নিই। এদিকে মেয়ে ঘরটা একটু ঝাড়ু টাড়ু মেরে নিক, কেন কি সব গদি তো পাতা হবে না এখানে, তো তার আগে গদি পাতার আগে একবার ভালো করে ঝাড়ু টাড়ু মেরে নেওয়া হবে। তো আমি ওইদিকে কিচেনের দিকে কাজ করি, মেশিনের দিকে কাজ করুক, আর মেয়ে এখানে ঝাড়ু মেরে নিক। ফটাফট করলে দুজনে মিলে কাজ ফটাফট হয়ে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, বোনেরা সবই পৌঁছেছে, ফোন করেছিল।
5-এ পৌঁছেছে।
হ্যাঁ, 3:45-এ পৌঁছেছে, ঠিক আছে। তো আজকের মতন কাজ হয়ে গেছে, আর কিছু কাজ করবার নেই। তো বাসন টাসন মাজা হলো, মেয়ে এদিকে ঝাড়ু মেরে খাবার জল টল ভরা হলো, ভরলো আর কি। আর এই একটাই কাজ বাকি আছে, সেটা চালু আছে আর কি, ওই জামা কাপড় কাচা হচ্ছে মেশিনে, ওটাই বাকি আছে আজকের মতন। কাচাকুচি হয়ে গেলে শুকুর দেওয়া হবে। তো ঠিক আছে। আর তারপরে আজকে তো ব্লগ যায়নি, তো বার্থডেওয়ালা ব্লগ আজকে যায়নি, তোমরা এই ব্লগটা সানডেতে দেখবে, ঠিক আছে? মানে বার্থডের ব্লগটা সানডেতে দেখবে, তো ঠিক আছে। আর ওই বার্থডের ব্লগটা মানে আমাকে এখন এডিট করতে বসতে হবে, তো এডিট করব, তার জন্য এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেন কি দুটো দুটো না বড্ড ঝামেলা হয়ে যাবে, অতটা আমি ঠিক গুছিয়ে নিতে পারবো না। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের দেখা হচ্ছে, তোমার আমাদের সব দেখা হচ্ছে। এখনকার মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, বাই বাই।